মোবাইলের এই অসাধারণ গোপন সেটিংসগুলোর কাজ যদি সঠিকভাবে আপনার মোবাইলে প্রয়োগ করতে পারেন, তাহলে আপনার মোবাইল ব্যবহার করার সিস্টেম দেখে সবাই অবাক হয়ে যাবে। এই নতুন স্টাইলটি ব্যবহার করার জন্য অনেকেই আমরা গুগল প্লে স্টোর থেকে অ্যাপ ইনস্টল করে থাকি, তবে মোবাইলে কিন্তু ডিফল্টভাবেই সেটিংস দেওয়া আছে, অ্যাপ ইনস্টল করার প্রয়োজন হবে না। শুধু ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আপনার মোবাইলকেও নতুন স্টাইলে এই সেটিংসের মাধ্যমে ব্যবহার করুন। ভিডিওতে like, comment করবেন, কারণ আপনার জন্য এমন নতুন ভিডিও Tech ON Bangla চ্যানেলে কিন্তু প্রতিদিন আপলোড করা হচ্ছে। আপনার বন্ধুরা অবাক হয়ে যাবে কেন, প্রথমে দেখে নিন। আমার মোবাইলের লক স্ক্রিনে যদি আমি ভি লিখি তাহলে মোবাইলের ফ্ল্যাশ লাইটটি অন হয়ে যাবে এবং আবার ভি লিখলে ফ্ল্যাশ লাইট অফ হয়ে যাবে। মোবাইলের লক স্ক্রিনে আঙ্গুল দিয়ে যদি আমি ও লিখি, ও লেখার সঙ্গে সঙ্গে মোবাইলের ক্যামেরা অ্যাপটি ওপেন হয়ে যাবে। এম লেখার সঙ্গে সঙ্গে ফেসবুক অফিসিয়াল অ্যাপটি ওপেন হবে। আপনি এভাবে মোবাইলের প্রয়োজনীয় অ্যাপগুলো ওপেন করতে পারবেন। আপনার বন্ধুরা এই নতুন স্টাইল দেখে স্বাভাবিকভাবে কিন্তু তারা অবাক হয়ে যাবে। ভিডিওতে অবশ্যই like করবেন এবং কমেন্ট করবেন। আপনার জন্য এমন ভিডিও তৈরি করতে তাহলে উৎসাহ পাবো। এই অসাধারণ কাজটি করার জন্য প্রথমে আপনি মোবাইলের সেটিংসে চলে আসবেন, দেন স্ক্রল করে নিচের দিকে চলে আসলে এখানে আপনি স্পেশাল ফিচার্স, ডিজিটাল ওয়েলবিং সেটিংসের উপরে স্পেশাল ফিচার্স সেটিংসটি দেখতে পাবেন, এই সেটিংসে ক্লিক করবেন। আপনি স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন, দেন জেস্টার্স অ্যান্ড মোশনস এই সেটিংসে ক্লিক করবেন। স্ক্রিন অফ জেস্টার্স এই সেটিংসে এখন ক্লিক করবেন। স্ক্রিন অফ জেস্টার্স সেটিংসে চলে আসার পর এখানে আপনি পেয়ে যাবেন draw an O to open camera, এই সেটিংসটি প্রথমে অন করে দিবেন, নিচের সেটিংসটি অন করবেন। এই দুটি সেটিংস অন করার পর নিচের দিকে চলে আসলে এখানে আপনি তিনটি সেটিংস পাবেন, যেমন উল্টা বি, এম এবং ডব্লিউ। আমি অলরেডি তিনটি অ্যাপ সিলেক্ট করে রেখেছি। আপনি যে কোনো একটি অপশনে ক্লিক করে ওপেন অ্যান অ্যাপে ক্লিক করে আপনার ফেভারিট অ্যাপ সিলেক্ট করে দিবেন। টোটাল তিনটি অ্যাপ সিলেক্ট করতে পারবেন। আমি উল্টা বি এবং এম এ অ্যাপ সিলেক্ট করে রেখেছি, আর ডব্লিউ এ কল মানে একটি নাম্বার সিলেক্ট করে রেখেছি কল থেকে। আপনি যদি আপনার প্রিয় মানুষের নাম্বার অ্যাড করে রাখেন তাহলে ডব্লিউ লেখার সঙ্গে সঙ্গে প্রিয় মানুষের নাম্বারে কল চলে যাবে। এই সেটিংসটি খুঁজে পেতে যদি সমস্যা হয় তাহলে মোবাইলের সেটিংসে চলে আসার পর উপরের দিকে সার্চ বক্সে জেস্টার্স লিখবেন, তাহলে নিচের দিকে আপনি পেয়ে যাবেন স্ক্রিন অফ জেস্টার্স। এভাবেও কিন্তু খুব সহজে আপনি এই সেটিংসগুলো মোবাইলের অন করতে পারেন। আর এই সেটিংসগুলো যখন মোবাইলে ব্যবহার করবেন তখন মোবাইলে কোনো স্ক্রিন লক ব্যবহার করতে পারবেন না। স্ক্রিন লক না ব্যবহার করলেই নতুন স্টাইলে অ্যাপ ওপেন করতে পারবেন।